90 টাকা তো শাড়ি দেখেন, 90 টাকা, 90 টাকা, 90 টাকা, 90 টাকা, 90 টাকা, 90 টাকায় দেবো।
এগুলো 90 টাকা।
90 টাকা মানে একদম ভাববেন না খারাপ কোয়ালিটি দেবো, পুরো গ্যারান্টি কোয়ালিটি দেবো।
কোয়ালিটি ভালো হবে তো?
90 টাকা পাক্কা 12 হাত মেপে দেবো আপনাকে। 90 টাকা, 90 টাকা থাকবে, পাক্কা 12 হাত দেবো আপনাকে, রং গ্যারান্টি থাকবে।
অসাধারণ, মানে 90 টাকাতেও শাড়ি পাওয়া যায়, 12 হাতের শাড়ি আবার।
আমাদের শান্তিপুরে সব থেকে বড় শাড়ি কারখানা মৌমিতা টেক্সটাইল, যেখানে জামদানির জন্য একটা এতখানি বড় একটা ঘর রয়েছে,
মানে এই ঘরে যা আছে শুধু জামদানি তোমাদের?
জামদানি রয়েছে এই ঘরটাতে।
বেশ, মানে দেখতেই পাচ্ছেন, আমি আবার দেখিয়ে দিই, মানে শুধুমাত্র জামদানি আর তসরের ঘর নিয়ে একটা ঘর, এরকম এরকম প্রতিটার আলাদা আলাদা, মানে আলাদা আলাদা সিল্কের আলাদা ঘর, জাম।
পুরো চারটে ঘর রয়েছে, পুরো চারটে ঘর, ঠিক আছে। কোনোটা প্রিমিয়াম সিল্কের ঘর রয়েছে, কোনোটা এমনি সিল্ক নর্মাল সিল্কের ঘর রয়েছে, কোনোটা আপনার হ্যান্ডলুমের ঘর রয়েছে, কোনোটা জামদানির ঘর। যেটা ঘরে আছে সেটা হলো জামদানির ঘর, ঠিক আছে।
ওকে, দারুণ।
আপনারা জানেন মৌমিতার শাড়ি না, শাড়ির সাথে কিন্তু মেশিন আমাদের নিজেদের ম্যানুফ্যাকচারিং রয়েছে।
ওকে,
আর দেখতে পাচ্ছেন একটা না কিন্তু অনেকগুলো মেশিন চলছে রানিং পজিশনে। আর আমাদের মেশিনে যেটা প্রোডাক্ট তার জামদানি, খাদি, লিলেন, হ্যান্ডলুম, পাশে কিন্তু আমাদের কারখানার শাড়ি শোরুমটা আছে, ঠিক আছে।
বেশ। আচ্ছা, মানে মেশিনে তৈরি হচ্ছে আবার শোরুমের পাশেই বিক্রি হচ্ছে।
একদম ডাইরেক্ট এখানে বিক্রি হয়ে যাচ্ছে।
ওকে,
তাঁত বেনারসি বলে লোকে চেনে, ঠিক আছে।
হ্যাঁ,
এটা চলে আসবে আপনার তসরের মধ্যে, তাঁত বেনারসি যেটা।
বেশ, হ্যাঁ, ওকে,
আর এটা হচ্ছে আঁচল পোর্শনটা। এটা স্টার্টিং প্রাইস মানে থাকবে আপনার 350 টাকা থেকে, 350 টাকা থেকে থাকবে স্টার্টিং প্রাইসটা।
350 টাকা থেকে। বেশ, ওকে,
সিল্ক, নাইটি, কুর্তি, পাঞ্জাবি, ঠিক আছে।
বেশ।
নাইটি, কুর্তি, পাঞ্জাবির মধ্যে পুরোটা পেয়ে যাবেন।
আমি আবার দেখিয়ে দিই একবার ওভারভিউটা, স্টকটা দেখে নিন আপনারা ভালো করে।
হ্যাঁ, স্টকটা দেখে দেবো।
এই যে ভালো ভালো মিনাকারি আছে এখানে।
নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি মৌমিতা টেক্সটাইলের তরফ থেকে নতুন একটা ভিডিও, যেটা আপনি দেখতে পাচ্ছেন মৌমিতা টেক্সটাইলের এখানে লোগো দেওয়া আছে। আর আজকে কালেকশন দেখানো হবে যেটা 90 টাকা থেকে শাড়ি শুরু আছে, সেরকম কালেকশন আপনাদের দেখিয়ে দেবো। আর 90 টাকা থেকে শাড়ি শুরু থাকবে।
90 থেকে শুরু।
আর এটা হচ্ছে আমাদের সিল্কের একটা সিল্কের স্যাম্পেল দেখানো আইটেম, সিল্কের আইটেমটা আমাদের উপরে আছে।
ওকে,
বাদ বাকি হ্যান্ডলুম ঘরটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, চলে আসুন দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ,
হ্যান্ডলুম, এটা হলো আমাদের হ্যান্ডলুম ঘর, পুরোটা থেকে হ্যান্ডলুম, তাঁত, খাদি আর ছাপা শাড়ি ঘর হলো এটা।
ওকে,
দাদা বলে শুধু স্টকটা একটু ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি, অসংখ্য স্টক থাকবে।
স্টক তো প্রচুর দেখতেই পাচ্ছেন। মানে মৌমিতা টেক্সটাইল মানেই শান্তিপুরের সব থেকে বড় প্রতিষ্ঠান। দাদা, কিভাবে আসবে একটু সবার আগে বলে দাও।
সবথেকে বড় শাড়ি কারখানা। আপনারা শান্তিপুর নেমে টোটো ধরে বলবেন মৌমিতা টেক্সটাইল মেলের মাঠ আসবেন, যে কোনো টোটো আপনাকে নিয়ে চলে আসবে। কিংবা যদি তাও পাচ্ছেন আপনি একবার আমাদের ফোন করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে, আপনাদের পুরো গাইড করে দেওয়া হবে।
বেশ বেশ, তাহলে এক এক করে কালেকশন দেখা শুরু করি।
একদম। আজকে স্টার্টিং প্রাইস এটা 90 টাকা, সেটা থেকে শুরু করি।
হ্যাঁ, 90 দিয়ে শুরু করো।
90 টাকা থেকে শুরু করছি তাহলে। এই থাকবে আপনার 90 টাকা দামের শাড়ি, মাত্র 90 টাকা থাকবে, পাক্কা 12 হাত থাকবে, ঠিক আছে।
মাত্র 90। বাহ, 12 হাত থাকবে, দারুণ।
হ্যাঁ, এইসব কোনো 90 টাকা বলে কাপড়টা খারাপ দেবে সেরকম না, এটা আপনি 10 জন মিলে টেনে ছিটতে পারবেন না, সেরকম শাড়ি থাকবে, ঠিক আছে।
বেশ, ওকে, বাহ, হ্যাঁ,
এরকম থাকবে 90 টাকা শাড়ি। এরপর আপনার যেমনি আছে 125 টাকা, এরকম চলে আসবে, 125 টাকা এরকম চলে আসবে এগুলো।
125। বেশ, দারুণ।
তারপরে হ্যান্ডলুমের মধ্যে এটা চলে আসবে, হ্যান্ডলুম স্টার্ট করলাম দেখানো, হ্যান্ডলুমের শাড়ি এরকম চলে আসবে আপনার।
হ্যাঁ, বাহ,
এটা চলে আসবে 350 টাকাতে, 350 টাকা।
350 হ্যান্ডলুম, মানে কোয়ালিটি ভালো হবে।
ছাপা শাড়ি, হ্যাঁ কোয়ালিটি ফুল গ্যারান্টি থাকছে, কোয়ালিটি উল্টাটা কোনো কোয়ালিটি হবে না, সবগুলোতে ব্লাউজ পিস থাকবে, ঠিক আছে। এরকম ছাপা শাড়ি চলে আসবে আপনার ব্র্যান্ডেড কোয়ালিটির 130 টাকা থেকে, 130 টাকা থেকে ব্র্যান্ডেড ছাপা চলে আসবে।
বেশ। আচ্ছা, 130 থেকে। ওকে।
তারপরে এদিকে আপনার নতুন মডেল যেগুলো পুজোর রয়েছে, দেখেন এটা থাকবে আপনার যেমনি টিস্যুর উপরে, প্লেন টিস্যু সবাই দেখিয়েছে, যে এখন ইউনিক মডেল সেগুলো দেখেন, এটা চলে আসবে আপনার 1150 টাকা।
হ্যাঁ। ওকে। হ্যাঁ।
এগুলো থাকবে ইউনিক মডেলের মধ্যে, ঠিক আছে।
1150। হ্যাঁ।
আর এই থাকছে আপনার খাদির মধ্যে, এটা হ্যান্ড ওয়ার্কের মধ্যে থাকবে, এটা থাকবে পুরোটা হ্যান্ড ওয়ার্কের মধ্যে, এরকম চলে আসবে।
ওকে। বাহ, দারুণ দারুণ।
নেক্সট থাকবে আপনার দেখেন মটকা যেটাকে বলে, মটকা সিল্ক লোকে যেটাকে বলে সেটা হলো এটা মটকা সিল্ক।
আচ্ছা, মটকা এটা। বেশ।
মটকা সিল্ক এটা চলে আসবে আপনার, এটা হচ্ছে ফুল বডিতে এটা, ঠিক আছে। আর এই থাকছে আঁচল পোর্শনটা, এই থাকবে এটা আঁচল পোর্শনটা, ঠিক আছে।
হ্যাঁ।
এটা থাকবে 400 টাকা, 400 টাকা এটা চলে আসবে।
ওকে।
এবার মধুমণি প্রিন্টার মানে হ্যান্ডলুমের ওপর হয়, খাদির মধ্যে হয়, এটা একটা চলে আসবে খাদির মধ্যে, এরকম চলে আসবে ফুল বডিতে।
হ্যাঁ। বাহ, ফুল বডিতে।
আর এই থাকবে ফুল বডি পোর্শনটা, ওটা যেমনি ছিল আঁচল পোর্শনটা দেখেন এরকম চলে আসবে আঁচল পোর্শনটা, এরকম চলে আসবে আঁচল পোর্শন একদম।
বাহ, একদম ডিটেলড ওয়ার্ক রয়েছে, দারুণ।
এটা চলে আসবে আপনার 350 টাকাতে।
আচ্ছা।
এরকম হ্যান্ডলুমের মধ্যে নতুন মডেল প্রচুর আছে, যেটা একটা ছোট ভিডিওর মধ্যে সবাইকে দেখানো সম্ভব হয় না একদম।
হ্যাঁ, দেখানো যায় না, তার স্টক তো দেখলে আমি সবাই যে বিশাল স্টক।
অফুরন্ত স্টক থাকবে, যদি আপনি প্রত্যেকটা কালেকশন এক পিস করে দেখতে চান আমার 3 দিনের মতো টাইম লেগে যাবে।
একদম একদম।
দেখেন এটা থাকবে যেমনি আপনার হ্যান্ডলুমের মধ্যে, এক সাইডে আপনার ডিজাইনার পার, আর এক সাইডে আপনার সিম্পল পারের বর্ডারের মধ্যে।
ওকে। আচ্ছা,
এই ফুল বডিতে এমনি কপার জুড়ির কাজ থাকবে। এটা চলে আসবে 450 টাকাতে, 450 টাকা।
450 টাকাতে।
তাঁতের মধ্যে যেটা স্টার্টিং রয়েছে প্রাইস থাকবে, সেটা হচ্ছে শান্তিপুরের সব থেকে যেটা সবথেকে ফেমাস তাঁত হয়, এটা থাকলে আপনার শান্তিপুরের ফেমাস তাঁত, পাক্কা বাড়াতে রং গ্যারান্টি, পিওর কটন দেবো, ঠিক আছে।
হ্যাঁ। আচ্ছা। বাহ,
155 টাকা দেবো, 155 টাকা দেবো, 155 টাকা থাকবে এটা।
মাত্র 155। দারুণ।
তারপর তাঁতের মধ্যে আপনার বিভিন্ন ধরনের রেঞ্জ আছে, 155, 200, 230, বিভিন্ন ধরনের রেঞ্জ আছে। আমার কাছে হাতের কাছে সবগুলো নেই বলে এখন দেখাতে পারছি না।
হ্যাঁ।
দেখেন এরকম চলে আসবে এগুলো আপনার 300 টাকা, 300 টাকা।
বাহ, 300 টাকা করে, দারুণ।
এটা একটা নতুন মডেল আছে তাঁতের মধ্যে, এটা চলে আসবে আপনার।
হ্যাঁ।
এটা হচ্ছে নিচের পোর্শনটা, ঠিক আছে, পাড়ের।
হ্যাঁ।
আর এটা হচ্ছে ওপর, যেরকম দেখিয়ে দিই আমি ঠিক করে, এরকম চলে আসবে আপনার।
বেশ। হ্যাঁ।
এটা হচ্ছে 350 টাকাতে।
বেশ।
তাঁতের মধ্যে দেখিয়ে দিতে স্টকটা কত প্রচুর স্টক আছে।
স্টকটা তো দেখিয়ে দেখছি আপনারা, বিশাল স্টক রয়েছে। আবারও বলে দিই, শান্তিপুরের সব থেকে বড় শান্তি মানে শাড়ির প্রতিষ্ঠান কিন্তু একমাত্র মৌমিতা টেক্সটাইল।
এদিকে আবার যেমনি স্ল্যাব কটনের
কাজে একবার কিনতে গেলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে চলে আসতেই হবে।
স্ক্রিনে যে নাম্বারে কন্ট্যাক্ট করুন, আপনাদের পুরো ফুল গাইড করে দেওয়া হবে আমাদের তরফ থেকে।
হ্যাঁ,
এইটা একটা থাকবে। দাদাকে একটু বলবো একটা কাস্টমার রিভিউ নিতে। দাদা এখানে এসে আপনাদের কেমন লেগেছে?
বল বল বল, তুই বল।
বলছি যে ভীষণ ভালো লেগেছে সত্যি কথা বলতে মৌমিতা টেক্সটাইল, মানে এদের ব্যবহার, আমি সেটাই বলছি যে এদের কোয়ালিটি, ব্যবহার এবং প্রচুর কালেকশন এবং ভ্যারাইটিস কালেকশন এবং চিপ অ্যান্ড বেস্ট যাকে বলে।
মানে কোয়ালিটি, ব্যবহার। আচ্ছা, মানে আপনি স্যাটিসফাইড পুরো কেনাকাটি করে?
একদম একদম এবং এসেছিলাম ভীষণ ভালো,
গত বছর আমরা এসেছিলাম দুর্গাপুজোর বাজার পুরোটাই করি আমরা এখানে, এবারও আমরা আর কি এসেছি।
ওকে, মানে আপনারা সব স্যাটিসফাইড। আপনারা কোথা থেকে আসছেন ম্যাডাম?
একদম ভীষণ স্যাটিসফাইড। আমরা এসেছি হুগলি থেকে।
আচ্ছা, হুগলি থেকে এসছেন, বাহ।
হ্যাঁ হ্যাঁ, মানে ভীষণ ভালো লাগে এদের ব্যবহার এবং কোয়ালিটি এত ভালো, সত্যি কথা বলতে।
হ্যাঁ, মানে আবার আসবেন তাহলে।
হ্যাঁ, আবার আসবো, প্রতি বছরই আসবো, শুধু একবার না, যতদিন বেঁচে থাকবো ততদিনই মৌমিতা টেক্সটাইলে আসবো। আর এদের ব্যবহার ভীষণ ভালো, বিশেষ
অসংখ্য ধন্যবাদ।
এই যে
করে মিঠুন এরা আছে তো, এদের ব্যবহার ভীষণ ভালো, এরা ভীষণ কোঅপারেট করে এবং সত্যি কথা বলতে কালেকশন প্রচুর অ্যাভেলেবেল।
হ্যাঁ,
এমন নয় যে না পাওয়া যাবে না, এটা পাওয়া যাবে না, ওটা, এভরিথিং, যত কিছু লাগে, যা কিছু লাগে একই ছাদের তলায় এবং কোথাও এখানে ওখানে যেতে হবে না, ভ্যারাইটিস
ওকে ওকে, একই ছাদের তলায়।
যেটা গিফট যেটা ছিল
এই যে সঙ্গে আমরা গিফট একটা পেয়েছি,
আচ্ছা
সেটা পেয়ে গেছে দাদা।
সঙ্গে একটা গিফট আমরা পেয়েছি।
আচ্ছা, মানে সোনার ভাইরাল পলা ফ্রি,
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ,
শাড়ি কিনলে সোনার ভাইরাল পলা ফ্রি পেয়েছেন, এক্সিলেন্ট, দারুণ।
আচ্ছা, একদম একদম একদম
তার মানে খুশি তো সব।
একদম।
আমরা ভীষণ খুশি, আবার আসবো, প্রতি বছর আসবো এবং মিঠুন ওদেরকে সত্যি অভিনন্দন জানাই।
বেশ
আর আমার বাড়িতে দুর্গাপুজো হয়, আমাদের বাড়িতে সবাই ইনভাইট রইলো, প্রত্যেকে আমাদের বাড়িতে যাবে।
বেশ, নেক্সট কি দেখাবো দাদা?
দেখো স্ল্যাব কটনের মধ্যে এটা চলে আসবে, যে এমনি স্ল্যাব কটনের মধ্যে হ্যান্ড প্রিন্টে থাকবে, ঠিক আছে?
বাহ বাহ
এই হ্যান্ড প্রিন্ট আপনি গরম জলে না দেওয়া দিয়ে উঠবে না, সেরকম গ্যারান্টি প্রিন্ট থাকবে।
বাহ, আচ্ছা, মানে কোয়ালিটি নিয়ে কোনো ডাউট নেই।
আপনি যতবার নখ দিয়ে কোনো ডাউট হবে না, ফুল কোয়ালিটি আপনি গ্যারান্টি পাবেন যতক্ষণই আছে আমাদের।
বেশ,
আমাদের 90 টাকা থেকে আপনি যত দামি শাড়ি নেবেন ফুল সবগুলো গ্যারান্টি পেয়ে যাবেন আপনি।
ওকে ওকে
এদিকে এমনি আপনার বধূবরণ থাকছে, বেগমপুরি আগে গেছে, এখন গেছে বধূবরণ নতুন মডেলে।
ওকে, হ্যাঁ
এটা হচ্ছে বেগমপুরি থেকে চওড়া পারে বধূবরণ নতুন মডেল বেরিয়েছে।
হ্যাঁ
এর মধ্যে বেশিরভাগ লাল সাদার ডিমান্ড বেশি থাকে।
হ্যাঁ
এটা থাকবে আপনার 350 টাকা।
হ্যাঁ।
তারপরে এদিকে দেখতে পাচ্ছেন খাদির মধ্যে ছাপার মধ্যে
আচ্ছা, স্টক তো পুরো দেখতেই পাচ্ছেন এখানে একদম প্রচুর প্রচুর স্টক। আবারও বলছি, শান্তিপুরে যদি আসেন সব থেকে বড় স্টক দেখতে গেলে কিন্তু একবার মৌমিতা টেক্সটাইলেই আসতে হবে।
দেখেন কাঁথা স্টিচ থাকবে, এরকম কাঁথা স্টিচ চলে আসবে এরকম।
বেশ,
এটা থাকছে পার পোর্শনটা, এটা থাকছে আঁচল পোর্শনটা, ঠিক আছে? এটা চলে আসবে 500 টাকার মধ্যে চলে আসবে, ঠিক আছে?
ওকে, 500-র মধ্যে, দারুণ।
500-র মধ্যে চলে আসবে, 500-র মধ্যে চলে আসবে, ঠিক আছে? তাহলে জামদানি ঘরে যাওয়া যাক।
হ্যাঁ হ্যাঁ
এই হচ্ছে আমাদের জামদানি ঘর, যেটা চলে আসতে বলবো দাদাকে, চলে আসতে বলবো, চলে আসতে দাদা।
হ্যাঁ,
জামদানি স্টার্টিং প্রাইস যেটা যাচ্ছে 180 টাকা, 180 টাকা থেকে যেটা জামদানি থাকছে।
180 থেকে জামদানি শুরু। বেশ,
দেখো এটা চলে আসবে 180 টাকাতে, এরকম চলে আসবে 180 টাকা জামদানি।
ওকে, হ্যাঁ,
এইসব জামদানি আপনার ফুল গ্যারান্টি থাকবে, ঠিক আছে? পাক্কা 12 হাত পুরো মাপে থাকবে।
ওকে,
এটা যেমনি আপনার 180 টাকা দেখালাম, এটা যেমনি আছে আপনার
হ্যাঁ, বাহ, দারুণ
250 টাকা। 250 টাকার মধ্যে এরকম দু কালারের কন্ট্রাস্টে জামদানি চলে আসবে।
দারুণ।
এ বাদেও আপনার জামদানি স্টকটা থাকে সেটা বলবো ঘুরে দেখিয়ে দিতে।
স্টক একবার দেখে নিন শুধু, আমি দেখিয়ে দিই একবার পুরো স্টকটা। মানে আমি বারবার যেটা বলছি, মৌমিতা টেক্সটাইল মানেই কিন্তু শান্তিপুরের সব থেকে বেশি স্টক এই দোকানেই পাবেন আপনারা।
এ দেখেন আপনার হলুদ লাগবে, কত পিস লাগবে?
হ্যাঁ, মানে মানে ভাবা যায় এইটা পুরোটাই জামদানির ঘর শুধু।
50 পিস বলেন, 50 পিস 100 পিসও দিয়ে দেবো। এটা পুরোটা জামদানি আর তসরের ঘর থাকছে না, ঠিক আছে?
অসাধারণ, মানে একটা পুরো এত বড় মানে হল রুম, সেটা শুধু জামদানি আর তসরের উপর, তাহলে কত বড় কত স্টক আছে চিন্তা করে দেখুন।
এইসব হলো পুজোর নতুন মডেল, একদম যেটা পুজোর নতুন মডেল থাকছে।
ওকে,
এটা হচ্ছে আঁচল পোর্শনটা, এটা থাকবে বডি পোর্শনটা, ঠিক আছে?
দারুণ। হ্যাঁ,
এটা চলে আসবে আপনার মাত্র 450 টাকায়, 450 টাকায় চলে আসবে।
450 টাকা মাত্র, দারুণ।
এবার এরকম হাট জামদানি প্রচুর কালেকশন থাকবে আপনার, যেটা আপনার যেটা বললাম 180 টাকা থেকে সফটওয়্যার শুরু হচ্ছে স্টার্টিং প্রাইস।
হ্যাঁ হ্যাঁ,
জামদানির মধ্যে থেকে আপনার 210 টাকা থেকে শুরু হয়ে যাবে, ঠিক আছে?
বেশ,
এটা যেমনি থাকছে আপনার মিডিয়াম রেঞ্জের মধ্যে চলে আসবে।
ওকে, বেশ, হ্যাঁ
এটা চলে আসবে। তারপরে আপনার এদিকে চলে আসুন, দেখিয়ে দিচ্ছি। এটা চলে আসবে, এটা চলে আসবে একটা জামদানির মধ্যে, আঁচলটা হচ্ছে করত মোটিভে, আর বডি থাকবে এরকম ফ্লাওয়ার মোটিভে।
হ্যাঁ, ওকে, বেশ, 350 টাকা, দারুণ।
এটা চলে আসবে 350 টাকা, 350 টাকা চলে আসবে। তারপরে হচ্ছে রঙ্গবতীর মধ্যে একটা দেখিয়ে দিই, রঙ্গবতীর মধ্যে এটা একটা চলে আসছে, দেখো রঙ্গবতীর মধ্যে এটা চলে আসবে।
হ্যাঁ, হুম, বাহ, খুব সুন্দর, দু কালারের মধ্যে।
হ্যাঁ, এটা আপনি রঙ্গবতী বলে, যেটা রঙ্গবতী সবসময় দু কালারই থাকবে।
হ্যাঁ, বেশ, দারুণ, খুব সুন্দর।
দেখেন রঙ্গবতীর কাজটাও দেখিয়ে দেবো হাত দিয়ে ক্লোজলি,
দেখতে পাচ্ছেন ডিটেলড ওয়ার্কটা দেখে নিন একবার।
এরকম চলে আসবে। আঁচল পোর্শনটা, এই থাকছে বডি পোর্শনটা।
হ্যাঁ, আচ্ছা, 400 টাকা মাত্র, দারুণ।
400 টাকায় চলে আসবে এটা, 400 টাকায় চলে আসবে
স্টক কিন্তু আমি দেখাচ্ছি এখানে, মানে কি বলবো, 5 দিন দেখলেও টানা স্টক শেষ হবে না, বুঝতেই পারছেন।
একদম।
একবার চলে আসতে হবে তার জন্য মৌমিতা টেক্সটাইলে।
আপনি পার শাড়ি যদি এরকম এক পিস এক পিস করে যদি দেখতে থাকেন খুলে, আপনার ধরেন 4 থেকে 5 দিন আরামসে কেটে যাবে, ঠিক আছে, 4 থেকে 5 দিন মিনিমাম কেটে যাবে।
হ্যাঁ, <laughs>
এই এবারে তসরটা একটা দুটো তসর দেখিয়ে দিই, এই তাঁত বেনারসি বলে লোকে চেনে, ঠিক আছে।
ওকে, হ্যাঁ,
এটা চলে আসবে আপনার তসরের মধ্যে, তাঁত বেনারসি যেটা।
বেশ, হ্যাঁ, ওকে,
আর এই থাকছে আঁচল পোর্শনটা। এটা স্টার্টিং প্রাইস থাকবে আপনার 350 টাকা থেকে, 350 টাকা থেকে থাকবে স্টার্টিং প্রাইসটা।
350 টাকা থেকে। বেশ,
আর এই থাকবে একটা মটকা তসরের মধ্যে দেখিয়ে দিই, এই থাকবে একটা মটকা তসরের মধ্যে ছোট বুটির মধ্যে গঙ্গা যমুনা পাড় থাকছে, মিডলে ছোট ছোট বুটি থাকবে ওটা মাল্টি মিনেতে।
হ্যাঁ, বেশ, হ্যাঁ,
এরকম চলে আসবে আপনার, এটা চলে আসবে 550 টাকার মধ্যে।
বেশ, বাহ, দারুণ।
তবে একটা পিওর তসর দেখিয়ে দিই আপনাদের, পিওর তসর,
পিওর তসর এটা, বেশ,
এ দেখেন এরকম চলে আসবে পিওর তসরের মধ্যে, কাপড় থাকবে একদম তসরের পিওর, একদম পিওরের মধ্যে এরকম চলে আসবে তসরটা।
দারুণ, পিওর তসর পুরো, দারুণ। হ্যাঁ, খুব সুন্দর।
তারপরে মসলিন ঢাকাই, মসলিন ভাবে মানে ভাবে লোকে ভাবে দামি না, কিন্তু অতখানি হয় না এটা।
হ্যাঁ, ওকে,
450 টাকার মধ্যে আপনি এটা পেয়ে যাবেন, 450 টাকার মধ্যে মসলিন ঢাকাই পেয়ে যাবেন 450-র মধ্যে।
মসলিন, দারুণ, খুব সুন্দর।
এই একটা চলে আসবে জালবন্দি,
হ্যাঁ, দেখতে পাচ্ছেন কালেকশন, কত কালেকশন দেখুন শুধু।
এটা সেলফের মধ্যে থাকছে, এটা সেলফের মধ্যে চলে আসবে, এটা এরকম থাকবে।
বেশ, হ্যাঁ,
এটা হচ্ছে আঁচল পোষণ, এই থাকছে অল বডিতে এরকম কাজ, অল বডিতে এরকম কাজ থাকবে।
ওকে, হ্যাঁ, 450, বেশ।
এটা চলে আসবে 450 টাকার মধ্যে, 450-এর মধ্যে। আর এখানে দেখতে পাচ্ছেন মাল প্যাক হয়ে বেরিয়ে যাবে, এগুলো রেডি হয়ে যাচ্ছে, প্রচুর স্টক রয়েছে
আচ্ছা, মানে স্টক তো প্রচুর রয়েছে, একবার দোকানে চলে আসলে খুব ভালো হয়। এছাড়া কিন্তু হোম ডেলিভারিরও ব্যবস্থা রয়েছে ভারতের যে কোনো প্রান্তে।
একদম। স্ক্রিনে আমরা কন্ট্যাক্ট করুন, আপনাদের পুরো গাইড করে দেওয়া হবে। এটা হচ্ছে আমাদের সিল্কের যেটা স্যাম্পেল যেখানে দেখানো হবে সেটা সেই জায়গাটা, ঠিক আছে।
ওকে,
এখানে এরকম সিল্কের কালেকশন আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে।
বেশ, মানে পুরো এটা এই সাইডটা সিল্কের।
এই সাইডে এটা এখানে একটা বিল্ডিং কাউন্টার, এখানে কিছু সিল্কের সাইড রাখা আছে, আসেন উপরের দিকে যাওয়া যাক, উপর থেকে দেখিয়ে দেবো
বেশ, ওপরে আমরা সিল্কের ঘর নাকি?
একদম সিল্কের ঘর উপরে। এখানে দেখবেন সিল্কের কিন্তু সিল্কের শাড়ি পুরো একদম বান্ডিল বান্ডিল থাকবে, বান্ডিল বান্ডিল সিল্কের শাড়ি চলে আসবে এরকম।
বেশ,
সব কাতান সিল্ক, ব্যাঙ্গালোর সিল্ক, মিনাকারি সিল্কের মধ্যে চলে আসছে ডুয়েল টোনের মধ্যে
দারুণ। বেশ, মানে স্টক প্রচুর, একবার চলে আসতে হবে তার জন্য মৌমিতা টেক্সটাইলে।
একদম।
দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা আলাদা আলাদা কাউন্টার করা রয়েছে, একটা সিল্কের, একটা জামদানি তসরের, একটা সুতির, কটনের ওপর, প্রত্যেকটার আলাদা আলাদা।
এবারে আসছে আমাদের মেন কাউন্টার সিল্কে, সিল্ক নাইটি কুর্তি পাঞ্জাবি, ঠিক আছে।
ওকে, বেশ, আমি একবার দেখিয়ে দিই একবার ওভারভিউটা, স্টকটা দেখে নিন আপনারা ভালো করে।
নাইটি কুর্তি পাঞ্জাবির মধ্যে পুরোটা পেয়ে যাবেন। হ্যাঁ, স্টকটা দেখে দেবো।
এই যে ভালো ভালো মিনাকারি আছে এখানে।
বেশ, খুব সুন্দর।
এখানে এমনি আপনার কাঞ্জিবরম আছে, দেখেন কাঞ্জিবরমের মধ্যে চলে আসবে এরকম বক্স আইটেমে।
হ্যাঁ, বেশ।
এটা চলে আসবে আপনার 450 টাকার মধ্যে চলে আসবে, 450-র মধ্যে চলে আসবে।
450-র মধ্যে, দারুণ।
তারপরে এখানে কাতান সিল্ক আছে, দেখেন কাতান সিল্ক দেখায় আমি,
হ্যাঁ হ্যাঁ,
কাতান সিল্ক এরকম চলে আসবে, এটা
বাহ,
এরকম চলে আসবে কাতান সিল্কের মধ্যে।
দারুণ।
এগুলো চলে আসবে আপনার 850 টাকার মধ্যে, 850-র মধ্যে চলে আসবে এটা।
850 টাকার মধ্যে।
তারপরে জাল কাতান, যে সব থেকে ট্রেন্ডিং আইটেম, ঠিক আছে?
ওকে,
জাল কাতান আমাদের এখানে স্টার্টিং প্রাইস থাকবে আপনার 450 টাকা থেকে, কিন্তু এটা একটু বেটার কোয়ালিটি দেখাচ্ছি আমি।
450 টাকা থেকে। হ্যাঁ,
450 টাকাতে আমাদের এখানে জাল কাতান শুরু থাকছে। এই থাকছে আপনার জাল কাতান, একটা দেখিয়ে দিচ্ছি, এরকম চলে আসবে জাল কাতানটা, ঠিক আছে?
বেশ, দারুণ,
এইরকম থাকবে জাল কাতানের পুরো বডিটা, ওই থাকছে আঁচল পোর্শনটা।
বাহ,
এটা আসবে আপনার 1450 টাকা, 1450 টাকার মধ্যে এটা থাকছে।
দারুণ। হ্যাঁ,
তাহলে মিনাকারি সিল্কের মধ্যে এরকম কালেকশন চলে আসবে, এরকম চলে আসবে আপনার মিনাকারির মধ্যে।
দারুণ,
এই থাকছে আঁচল পোর্শনটা, আঁচল আর এই থাকছে প্লাস বডি, ঠিক আছে?
বাহ,
এরকম চলে আসবে।
খুব সুন্দর।
চলে আসতে হবে এদিকে আপনার যেগুলো পার্টি ওয়্যার কালেকশন রয়েছে, জিমিচু, বিচিত্রা, জিমিচুরা দেখিয়ে দিই আমি।
হ্যাঁ
জিমিচুর মধ্যে এটা থাকবে,
হ্যাঁ,
এটা চলে আসবে এরকম জিমিচু কালেকশনের মধ্যে, এরকম ফুল বডিতে এরকম কাজ করা থাকবে আপনার।
হুম, বেশ।
এটা চলে আসবে আপনার 1200 থেকে 1400-র মধ্যে।
ওকে
এখানে যেমনি ডুয়েলটার ম্যাঙ্গালোর সিল্ক থাকবে জালের মধ্যে,
ওকে, হুম, মানে স্টক প্রচুর, প্রচুর স্টক, কালার অপশানসও প্রচুর।
এই অফুরন্ত স্টক থাকছে, আপনার যত পিস লাগবে তত পিস পেয়ে যাবেন।
দারুণ,
মিনিমাম একটা saree আপনি 8 থেকে 10টা কালার অপশন পেয়ে যাবেন, এক একটা saree আপনি 8 থেকে 10টা করে কালার অপশন পেয়ে যাবেন।
এক একটা শাড়িতে। দারুণ।
এই একটা থাকবে আপনার 1500 টাকার মধ্যে চলে আসবে এটা।
হ্যাঁ, বেশ।
তারপরে এদিকে আর দেখিয়ে চলবে শো যেগুলো আছে, এটা যেমনি আপনার রয়েছে বিচিত্রা সিল্কের মধ্যে, বিচিত্রা সিল্ক, এটা চলে আসবে আপনার 1600 টাকার মধ্যে।
ওকে ওকে, হ্যাঁ
পাশে এটা ব্যাঙ্গালোর সিল্কের রয়েছে তাঞ্চুয়ের মধ্যে, এটার দাম চলে আসবে আপনার 1450-এর মধ্যে। পাশে এটা যেমনি শার্টিন রয়েছে, ওটা চলে আসবে আপনার 1200 টাকার মধ্যে।
হ্যাঁ
তার পাশে এটা আপনার মণিপুরি সিল্ক যেটাকে বলে, সেটা চলে আসবে এটা মণিপুরি সিল্কের মধ্যে, এটা চলে আসবে 1150 টাকায়।
হ্যাঁ, ওকে,
তারপরে এদিকে এমনি এদিকে পৈথানি দেখাচ্ছে কাস্টমারকে, আমরা পৈথানি একটা আমি খুলে দেখিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো চলে আসবে আপনার পৈঠানি সিল্ক।
ওকে,
এগুলো স্টার্টিং প্রাইস থাকবে, এটা মিডিয়াম রেঞ্জে, আমি স্টার্টিং প্রাইসটা বলে দিই। স্টার্টিং প্রাইস থাকবে আপনার 850 টাকা থেকে, ঠিক আছে?
850 টাকা থেকে স্টার্টিং প্রাইস।
এটা আপনার মিনিমাম 2000-এর মধ্যে চলে আসবে, ঠিক আছে?
বেশ।
এটা 2000-এর মধ্যে চলে আসছে। আমি জাস্ট এখানে দেখিয়ে দিই কাতান বেনারসি। কাতান বেনারসি আপনার স্টার্টিং প্রাইস থাকবে 550 টাকা থেকে, 550 টাকা থেকে কাতান বেনারসি থাকবে।
হ্যাঁ, 550 টাকা থেকে। বেশ,
এই থাকবে 550 টাকার কাতান বেনারসি,
দারুণ
550 টাকার কাতান বেনারসি এটা চলে আসবে এরকম ডিজাইনে ছোটো বুটির মধ্যে।
দারুণ, খুব সুন্দর।
এর উপরে যেটা যাবে সেটা হবে আপনার 700 টাকায়, দেখেন 700 টাকায় এটা চলে আসবে কাতান বেনারসি 700 টাকাতে।
হ্যাঁ,
700 টাকাতে এরকম পাটলি পাল্লু চলে আসবে আপনার।
বেশ। হ্যাঁ, বাহ,
এটা চলে আসবে আপনার পাটলি পাল্লুর মধ্যে।
ওকে,
দেখেন এরকম চলে আসবে, এটা আঁচল, এটা থাকবে বডি, আর এই থাকছে কুচি পোর্শনটা, কুচি পোর্শনটা এরকম থাকবে আপনার।
দারুণ। হ্যাঁ, ওকে, আচ্ছা,
এটা চলে আসবে আপনার 700 টাকা, 700 টাকা।
700 টাকায়।
এর উপরে যদি একটু বেটার কোয়ালিটি দেখতেন, যেমন ভেলভেটের মধ্যে আপনার কাতান বেনারসি পছন্দ করে তাদের জন্য থাকবে এরকম
হুম,
কাতান চলে আসবে। এটা আঁচল, এই থাকছে কুচি পোর্শনটা, কুচি পোর্শনটা এরকম চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ, বেশ,
এটা চলে আসবে আপনার 1200 টাকার মধ্যে, 1200 টাকার মধ্যে চলে আসবে এগুলো।
1200 টাকার মধ্যে। বেশ,
আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন। আপনি যদি আসতে না পারছেন ভিডিও কল অপশন আপনাদের জন্য সুবিধা থাকছে, ভিডিও কলে আপনি সুন্দর ছোটো করে ভিডিও কল করবেন, আপনাকে দেখিয়ে দেওয়া পর্যন্ত হবে কী কী saree নেবেন আপনি। আর আমাদের সিওডিটা নিয়ে আমাদের প্রিপেড বুকিং লাগে, যেটা অনলাইন পেমেন্ট করতে লাগে।
মানে অল ইন্ডিয়াতে হোম ডেলিভারির ব্যবস্থা আছে।
অল ইন্ডিয়া হোম ডেলিভারি আছে, কিন্তু অনলাইন পেমেন্টে।
বেশ, ওকে
দেখেন এটা চলে আসবে যেমনি আপনার বান্ডিল টু বান্ডিল বেরিয়ে চলে আসবে।
ওকে,
একটু দাদাগুলো চলে আসছে এদিকে, চলে আসো।
হ্যাঁ,
এটা চলে আসবে আপনার বান্ডিল টু বান্ডিল ছটা করে কালার সেট থাকবে।
বেশ।
এগুলো সব বান্ডিল, এটা যেমনি বান্ডিলের সেকশন যাচ্ছে, এইগুলো সব বান্ডিলের সেকশন চলে আসছে।
এখানে দেখতেই পাচ্ছেন পুরো বান্ডেলের সেকশন এগুলো পুরো। হ্যাঁ, স্টক তো প্রচুর রয়েছে।
কত বান্ডিল লাগে দেখেন, এগুলো আপনার 450 টাকা থেকে এরকম সুন্দর সুন্দর ডিজাইন পেয়ে যাবেন।
হ্যাঁ, বাহ,
450 টাকা করে ছটা করে কালার অপশন পাবেন, 1 2 3 4 5 6টা করে, 6টা করে কালার অপশন পেয়ে যাবেন।
দারুণ, খুব সুন্দর। হ্যাঁ
এদিকে আপনার সানফ্লাওয়ার আছে, এদিকে একটা চলে আসো দেখিয়ে দিতে পারি।
হ্যাঁ
এটা যেমনি চলে আসছে আপনার মিনাকারি, যেটা ডুয়েল টোন এখন বেরিয়েছে, ময়ূরকণ্ঠী কালার, এটা যেমনি
হ্যাঁ, বেশ,
এটা চলে আসবে, এটা 1450 টাকায় চলে আসবে, 1450 টাকায় চলে আসবে।
দারুণ, খুব সুন্দর। হ্যাঁ
তারপরে এরকম দেখো এখানে রয়েছে যেমনি পারিজাত সিল্ক, পাড়ের মধ্যে থাকে মিনেকারি ওয়ার্ক, ভেতরে থাকে ছোটো ছোটো গোল্ডেন কাজ।
হ্যাঁ, হ্যাঁ,
এটা চলে আসবে 1800-র মধ্যে চলে আসবে। এটা যেমনি আপনার কোটকি সিল্কের মধ্যে, কোটকি সিল্ক বলে এটা পাড়ের কাজের জন্য কোটকি সিল্ক বলে, এটা চলে আসবে 1000 টাকার মধ্যে।
1800-র মধ্যে। হ্যাঁ
তারপরে আছে এই একটা আপনার পিওর কালেকশনের মধ্যে, আঁচল পোর্শনটা ভেতরে চলে গেছে, দেখেন আঁচল পোর্শনটা এটা আছে, আর বডি পোর্শনটা আপনার এরকম থাকবে, দেখেন বডি পোর্শনটা এরকম থাকবে।
হ্যাঁ, বাহ, দারুণ, বাহ, খুব সুন্দর।
তবে এটা আছে একটা বিচিত্রা সিল্কের মধ্যে 1450 টাকা।
হ্যাঁ
এদিকে একটা আপনার ব্যাঙ্গালোর সিল্কের মধ্যে রয়েছে, কাতান সিল্ক যেটা বলে লোকে, এটা চলে আসবে আপনার 1200 টাকার মধ্যে।
হ্যাঁ, হুম, ওকে,
পিওর তানা বানা যেটা মিনেকারির মধ্যে থাকবে, এটা সেটা থাকবে, এটা থাকবে আপনার 3500 টাকার মধ্যে চলে আসবে।
হ্যাঁ, ওকে, ওকে,
এটা চলে আসবে শিফনের মধ্যে, এটা আসবে 1600 টাকার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ,
এটা মালবেরি, সবারই একটা পরিচিত একটি আইটেম, 550 টাকার মধ্যে চলে আসছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এই একটা কেটিয়া সিল্ক রয়েছে, এটা এই থাকছে আঁচল পোর্শনটা, এই থাকছে বডি পোর্শনটা।
হুম,
এটা চলে আসবে আপনার 2600-র মধ্যে। এটা রোজ কাতান থাকছে, জাল কাতান সবাই নাম শুনেছে, এবারে কিন্তু রোজ কাতান যেটা ট্রেন্ডিং মডেলে বের করা হচ্ছে সেটা হলো এটা রোজ কাতান, ডুয়েলটার মধ্যে থাকবে।
হ্যাঁ,
এটা চলে আসবে আপনার 1610 টাকার মধ্যে।
ওকে,
চলো এবারে লেহেঙ্গার ঘরটা আপনাদের দেখিয়ে দিই।
বেশ,
লেহেঙ্গা আর যেটা প্রিমিয়াম সিল্কের ঘর আছে সেটা দেখিয়ে দেবো।
হ্যাঁ,
ওই রুমে মেন কথা কনফার্ম আমি প্রাইস বলবো না, মেন কথা এখানে সব বলিউডে আর আপনার কি যা আছে ইউনিক কালেকশন রয়েছে,
বেশ, মানে একদম প্রিমিয়াম কালেকশন।
হ্যাঁ প্রিমিয়াম কালেকশন বলতে পারেন।
বেশ,
এ দেখেন এরকম কালেকশন চলে আসবে, এগুলো সব বক্স প্যাকিংয়ে থাকবে, এরকম করে সবগুলো 8টা থেকে 10টা করে কালার অপশন পেয়ে যাবেন।
দারুণ। স্টকটা একবার এখানে হচ্ছে প্রিমিয়াম কালেকশনের ঘরে স্টকটা দেখে নিন একবার। এখানে লেহেঙ্গা আর প্রিমিয়াম সিল্ক রয়েছে, তাই তো দাদা?
হ্যাঁ যা সব বলিউড কালেকশন থাকবে, পিওর
বেশ, খুব খুব সুন্দর।
দেখেন পিওর ঘিচা, যেটা এখনো পর্যন্ত আমাদের কোনো ভিডিওতে লঞ্চ করা হয়নি, এই ফার্স্ট এইসব শাড়ি আমি ভিডিওতে আনলাম।
ওকে, দারুণ।
এই দেখেন এগুলো থাকবে আপনার একটু বেটার কোয়ালিটির মধ্যে, যেগুলো আপনার স্টার্টিং প্রাইস থাকবে আপনার 1500 টাকা থেকে আপ টু আপনার 12,000 অবধি পেয়ে যাবেন।
ওকে ওকে
মিনিমাম এখন রেঞ্জ আছে 12,000।
ওকে,
এর ঊর্ধ্বেও আপনার যেটা সিল্ক এখন ঢুকছে, এটা আপনার রানিংয়ে পজিশনে রেডি হচ্ছে, যেটা কত আপনার 12,000 থেকে আপ টু আপনার 48,000 অবধি থাকবে।
বেশ।
দেখেন এটা যেমন থাকবে আপনার ব্যাঙ্গালোর সিল্কের মধ্যে ডুয়েল টোন,
হ্যাঁ, বেশ।
এরকম কালেকশন আপনার চলে আসবে। এটার ফাইনাল প্রাইস থাকছে এটা আপনার 1850 টাকা, 1850 টাকা চলে আসছে।
1850 টাকা। বেশ।
তারপরে এরকম লেহেঙ্গা চলে আসবে, একটা ধরো লেহেঙ্গাও দেখিয়ে দিই, যদি লেহেঙ্গা রুমে এসেছি, দেখো লেহেঙ্গা রুম চলে আসবে।
হুম, বাহ, দারুণ।
এটা চলে আসবে 3200 টাকায়, 3200 টাকায় চলে আসবে।
3200 টাকায়, দারুণ।
এদিকে আরো লেহেঙ্গা আছে, বাচ্চাদের লেহেঙ্গা আছে, এরকম বাচ্চাদের লেহেঙ্গা চলে আসবে।
হ্যাঁ, আচ্ছা, বাচ্চাদেরও লেহেঙ্গা আছে
একদম বাচ্চাদের লেহেঙ্গা আমাদের কাছে শুরু আছে 1000 টাকা থেকে, 1000 টাকা থেকে শুরু থাকছে।
1000 টাকা থেকে। ওকে,
এই একটা থাকছে আপনার যেমনি বড়দের লেহেঙ্গায় নেটের মধ্যে এগুলো থাকবে, ঠিক আছে, এগুলো নেটের মধ্যে থাকবে।
হুম, বেশ।
এটা চলে আসবে আপনার 2600 টাকার মধ্যে।
ওকে,
তার ভেলভেটের মধ্যে একটা দেখিয়ে দিই আমি, ভেলভেট থাকছে এটা একটা ভেলভেটের মধ্যে এরকম থাকবে পোর্শনটা।
হ্যাঁ, ও বেশ। হ্যাঁ,
এটা চলে আসবে 3200-র মধ্যে চলে আসবে, 3200 টাকার মধ্যে চলে আসবে, ঠিক আছে।
বেশ, দারুণ দারুণ।
এই ঘরে গেলে এবারে একটু নাইটি কুর্তি রয়েছে, শো দেখিয়ে দিই, দেখানো দিয়ে আর অতখানি দেখাবো না, একটা ভিডিও তো মাধ্যমে দেখানো যাচ্ছে না তখন আমাদের
হ্যাঁ হ্যাঁ, একটা ভিডিওতে কভারই করা যাবে না, এত কালেকশন, এত কালেকশন কি করে কভার করবে?
আছে দেখিয়ে দিই। এই সাইডে এমনি পাঞ্জাবি রয়েছে, এটা আমি পরে আসে, আগে নাইটির মধ্যে আসে।
ওকে, হ্যাঁ
এই সাইডে এমনি নাইটি রয়েছে, নাইটির স্টক থাকে এখানে, nighty blouse, nighty blouse bed cover আপনার সব কিছু কিন্তু একই ছাদের তলায় পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ
আপনার একটা ব্যবসা শুরু করতে গেলে, যারা যারা আপনি ব্যবসা শুরু করতে গেলে সব যত যাবতীয় শাড়ি কিংবা ব্লাউজ নাইটি কুর্তি লাগে আপনারা এখানে পেয়ে যাবেন, একই ছাদের তলায় আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, সবই একসাথে তলায় পেয়ে যাবে। বেশ।
এটা যেমনি আপনার কাছে নাইটির মধ্যে নাইটি স্টার্টিং প্রাইস থাকবে তো 110 টাকা থেকে আমাদের স্টার্টিং প্রাইস থাকছে।
দাদা, নাইটি স্টার্টিং প্রাইস কত? বেশ,
আর বেড কভার যেটা স্টার্টিং প্রাইস যাবে 190 থেকে, 190 থেকে বেড কভার থাকছে আপনার।
190 থেকে। হ্যাঁ
এগুলো দেখেন নাইটি এগুলো গেল। এই সাইডে যেমনি আমাদের দেখেন কাপড় প্যাক হয়ে রয়েছে, যেগুলো আপনার বাইরে বাইরে চলে যাচ্ছে, ঠিক আছে, এগুলো পার্সেল হয়ে বেরিয়ে যাচ্ছে।
হ্যাঁ, ওকে ওকে, পার্সেল যাচ্ছে যেগুলো। ওকে,
তারপর এখানে পেটিকোট রয়েছে, কুর্তি রয়েছে। কুর্তির মধ্যে স্টার্টিং প্রাইস যাবে আমাদের 190 টাকা থেকে, 190 টাকা থেকে কুর্তি একদম ফুল গ্যারান্টি কোয়ালিটি পাবেন, পিওর কটনের মধ্যে পাবেন, ঠিক আছে।
190 টাকা থেকে, মানে কোয়ালিটি ভালো হবে। ওকে,
এদিকে চলে আসবে পাঞ্জাবি সেকশনটা, পাঞ্জাবি শেরওয়ানি।
হ্যাঁ, ওকে,
যারা যারা বিয়ের কেনাকাটা করতে চাইছেন তারাও কিন্তু আসতে পারেন, ঠিক আছে।
বেশ
এক পিসও পাবেন আপনি হোলসেল রেটে পেয়ে যাবেন। এই শেরওয়ানি থাকবে এরকম, এরকম শেরওয়ানি চলে আসবে।
বেশ, দারুণ দারুণ।
এগুলো স্টার্টিং প্রাইস এখন 1000 টাকা থেকে শেরওয়ানি স্টার্ট রয়েছে।
হ্যাঁ, ওকে,
আর এদিকে আপনারা ময়ূর কচু ধুতি বলেন, যদি পাঞ্জাবি বলেন, ওগুলো পেয়ে যাবেন। দেখেন জাস্ট এগুলো ফেন্সির মধ্যে ধুতি থাকছে, এরকম ক্যাটলগ সিস্টেমে চলে আসবে এটা ক্যাটলগ স্টাইলে।
বেশ। হ্যাঁ হ্যাঁ, দারুণ।
তারপরে আপনার পাঞ্জাবি রয়েছে, পাঞ্জাবি আপনার
স্টকও তো দেখতেই পাচ্ছেন, পাঞ্জাবি স্টকও বিশাল, মানে যে যে স্টক এখনো দেখিয়েছে প্রত্যেকটাই হিউজ কোয়ান্টিটিতে এখানে পেয়ে যাবেন।
একদম একদম আপনার পাঞ্জাবির মধ্যে স্টার্টিং প্রাইস যেটা পাবেন সেটা হলো আপনার 240 টাকা।
240 টাকা।
240 টাকা প্লেন পাঞ্জাবি কটনের মধ্যে চলে আসবে, পিওর খাদি কটনের মধ্যে থাকবে এটা, ঠিক আছে।
বেশ বেশ বেশ, দারুণ।
তারপরে চিকন কারি আছে, চিকন কারি আছে আপনার এমনি যেটা নতুন মডেলের যেটা চিকন কারি সেটা এটা আছে, এমব্রয়ডারি কাজের ওপরে আছে।
হ্যাঁ,
নতুন মডেল যেটা বেরিয়েছে আপনার চিকন ওয়ার্কে, একটা দেখিয়ে দিই, এটা
বাহ, হ্যাঁ হ্যাঁ,
এরকম চলে আসবে নতুন মডেলে, এরকম চলে আসবে সুন্দর মডেলের।
বাহ, দারুণ।
এটা চলে আসবে 650 টাকার মধ্যে।
650 টাকার মধ্যে।
এরকম নতুন নতুন প্রচুর পাঞ্জাবি রয়েছে, তাদের স্টকটা দেখিয়ে দিতে বলবো।
স্টকটা তো প্রচুর দেখিয়ে দিয়েছি আমি যদিও একবার, খুব বড় স্টক দেখতেই পাচ্ছেন। একবার চলে আসুন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে মৌমিতা টেক্সটাইলে।
আর এখানে পাঞ্জাবি শোরুম করা আছে
হ্যাঁ, এখানে দেখতেই পাচ্ছেন, আমি জাস্ট পুরো শোরুমটা ঘুরে দেখালেই লোকে বুঝে যাবে কত আছে এখানে।
একদম।
বেশ বেশ
আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন, আমাদের লোক পুরোপুরি আপনাকে গাইড করে দেবে। আর যদি তাও কল করতে পারছেন, আপনি স্টেশনে নেমে টোটোওয়ালাকে বলবেন মেলের মাঠ মৌমিতা টেক্সটাইলে আসবেন, যে কোনো টোটোওয়ালা আপনাকে নিয়ে চলে আসবে।
বেশ, তাহলে দাদা ভিডিওটা আজকে এখানেই শেষ করি।
এখানে শেষ করছি, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।
একদম, অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।